আসসালামু আলাইকুম। এটা আমাদের হলো এই সিরিজের লাস্ট পার্ট। আসলে লাস্ট পার্টে আমরা দেখব যে আমাদের আসলে একটা ড্রপ শিপিং করতে গেলে আমাদের কেমন কস্টিং যায় বা আমরা আসলে কোন কোন পারপাস আমাদের কস্টিং করতে পারি বা খরচ হবে এবং এখান থেকে আমরা আসলে কিভাবে প্রফিট করতে পারি। মূলত আমাদের ড্রপ শিপিংয়ের যে এটা চলতেছে, এখানে আমরা 99% ইনকাম গ্যারান্টি দিচ্ছি, কারণ আমরা যে সিস্টেম আপনাদেরকে প্রফিট করাবো সেটা একেবারেই হাতে কলমেই বলা চলে, সেক্ষেত্রে আসলে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। সো এখানে আমরা যে প্রোডাক্টগুলো দিব অবশ্য উইনিং প্রোডাক্ট দিব এবং এই প্রোডাক্ট থেকে যাতে করে আপনি প্রফিট করতে পারেন সেদিকে আমরা আসলে বিবেচনা করে সে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিব। সো ড্রপ শিপিং করার জন্য যে কস্টিংগুলো আমাদের লাগবে, প্রথমে একটা ওয়েবসাইট। সো ওয়েবসাইটের জন্য আমাদের যে কস্টিংটা যাচ্ছে, শুধুমাত্র আপনাদের জন্য আমরা মান্থলি প্যাকেজে একটা ওয়েবসাইট ই করছি, সেটা হলো 490 টাকা। আমাদের যে ওয়েবসাইট ভিডিও আছে ওটা দেখলে আপনারা ওটা বুঝতে পারবেন। তারপরে ডোমেন আছে একটা 200 টাকা। অ্যাড অ্যাকাউন্ট সর্বনিম্ন দেখা গেলো আপনাকে $20 নিয়ে শুরু করলে বেটার হয়, কারণ $10 বা $15 নিয়ে শুরু না করে আমি বলবো যাদের একটু হালকা বাজেট আছে তারা $20 নিয়ে শুরু করবেন, তাহলে দেখা গেলো আপনার আর্নিং পয়েন্টটা ভালো থাকবে। আর যদি দেখা গেলো একেবারেই কম বাজেট নিয়ে শুরু করেন, আপনার পেজ লাইক এঙ্গেজমেন্ট এগুলো করতে করতে $2-3 চলে যাবে। সেক্ষেত্রে দেখা গেলো আপনার $7 ভিতরে একটা সেল জেনারেট করতে পারবেন, সমস্যা নেই। তারপরে $20 নিয়ে যদি শুরু করেন সেক্ষেত্রে আপনাদের এটাই করতে পারেন। সো আমি আসলে $10-15 দিই, কারণ $15 নিচে আসলে আপনারা শুরু করতে গেলে সমস্যা। সো $15 আমাদের যে কস্টিংটা যাবে সেটা হলো 2100 টাকা। তারপরে যদি আমরা মিনিট কস্টে ধরি, সো এখানে $15 আমাদের প্রায় 40 প্লাস সেল যাবে। সেক্ষেত্রে 40টা সেলসে কথা বলতে গেলে আমাদের হয়তোবা 40-50 টাকা মতো আমাদের কস্টিং যাবে। ইন্টারনেট কস্ট 200 থেকে 300 টাকা আমরা ধরি আমরা আপনার একটা ব্রডব্যান্ড লাইন আছে, সেক্ষেত্রে আপনার যে কস্টটা সেটা আমরা পুরো ধরে নিলাম। সো আমাকে ড্রপ শপিং করার জন্য আমার টোটাল কস্টিং যাচ্ছে হলো 2150, 500, সো 3350 টাকা, 40 টাকা হয়, আমি 50 টাকায় দিলাম, 3350 টাকা। এই টোটাল অ্যামাউন্টে আপনাকে প্রথম মাসে সেট আপ আপনাকে খরচ করতে হবে। সো এখন হলো এখানে আমরা যে প্রোডাক্টগুলো দিব, আমাদের কাছে যে প্রাইসটা আমরা নির্ধারণ করে দিব, সাপোজ মনে করেন যে আমি যদি আমার প্রাইস প্ল্যানে যাই, এখন মনে করেন যে আমার মান্থলি বা ডেলি বাজেট আছে $2 করে, আমার প্রোডাক্ট প্রাইস আমি ধরলাম যে 100 টাকা, আমি আসলে সেল করতেছি সেটা হলো 299 টাকা, হ্যাঁ, বা এরকম যখন যেই প্রোডাক্টের রেট যেমন থাকবে সেরকম আমরা আপনাকে দিয়ে দিব, রেট দিয়ে দিব, কত টাকায় সেল করবেন বা কিভাবে সেলসটা করবেন সেটা আমরা সম্পূর্ণ আপনাকে দিয়ে দিব, যাতে করে আপনার সেলস প্রথম থেকে আপনি করতে পারেন। তারপরে এখানে কি আসছে, প্যাকেজিং আমাদের কোনো কস্টিং আসছে না, এক্সট্রা প্যাকেজিং কোনো কস্ট আসছে না, ড্যামেজ কস্ট আসতেছে না, ক্যারিং কস্ট লাগছে না, মিনিট কস্ট আমরা হলো পার অর্ডারের জন্য 2 টাকা ধরছি, অফিস কস্ট আপনার নাই, স্যালারি কস্টও নাই। সো রিটার্ন কস্ট আছে আমাদের, কারণ রিটার্ন কস্ট মাস্ট বি লাগবে, কারণ রিটার্ন যদি না করি সেক্ষেত্রে আপনাদের প্রফিট ক্যালকুলেশন হবে না, কারণ প্রোডাক্ট পাঠানোর পরে যেহেতু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব, সেক্ষেত্রে রিটার্ন আসাটাই স্বাভাবিক। সো দেখা গেল 3-5% আসবে, সো আমরা 10% একটু হাই ধরে নিলাম, যাতে করে আমাদের হিসাবে কখনোই গরমিল না হয়। তারপরে এক্সট্রা কস্টিং, আপনার অন্যান্য কস্টিং যদি থাকে সেক্ষেত্রে আমরা পার প্রোডাক্টে 10 টাকা না, আমরা ধরবো 5 টাকা। সো অ্যাভারেজে আমার কস্টিং দাঁড়াচ্ছে হলো 102, 122 টাকা মতো। এখন হলো মনে করেন যে আমরা যদি এই প্রাইসে সেল করি 100 টাকার প্রোডাক্ট আমরা যদি 299 টাকায় সেল করি বা 250 টাকা একেবারে কম রেটেও যদি আমরা সেল করি, সেক্ষেত্রে আমাদের যেটা এসে দাঁড়াবে নিট প্রফিট। ওকে, সো এটা আমরা এটা না হিসাব করি, যেহেতু আমাদের লো বাজেট নিয়ে আমরা শুরু করছি, সেক্ষেত্রে আমাদের যদি পার ডলারে একটা সেল হয় সেক্ষেত্রে আমরা সব খরচ বাদ দিয়ে যে খরচগুলো আছে ডলার কস্টিং মাস্টিং যে এই আছে সেগুলো বাদ দিয়ে আমরা 660 টাকা প্রফিট করতে পারবো। যদি এক ডলারে দুইটা সেল আসে সেক্ষেত্রে আমরা 4200 টাকা মান্থলি প্রফিট করতে পারবো। যদি এক ডলারে তিনটা সেল আসে সেক্ষেত্রে আমরা মান্থলি 8190 টাকা প্রফিট করতে পারবো। লিড মানে চারটা সেল, এক ডলারে যদি চারটা সেল আসে সেক্ষেত্রে আমরা 12,100 80 টাকা প্রফিট করতে পারবো। তারপর আবার যদি আমাদের বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আরও বাড়বে। সো আমরা যেহেতু একেবারেই কম বাজেট নিয়ে শুরু করতেছি, সেক্ষেত্রে আমাদের এই প্রফিটটা আমরা ক্যালকুলেশন করলেই হচ্ছে। পরবর্তীতে অ্যাডভান্স যে প্রফিটগুলো আছে এগুলো আমরা ক্যালকুলেশন করে দিব ইনশাল্লাহ। সো এখন হলো যে মনে করেন যে এখানে কিন্তু ডলার কস্টিং বাদেই কিন্তু আমাদের হিসাবটা করা হয়েছে, যে সব কস্টিং বাদে আমাদের যদি আমরা প্রতিদিন দুইটা করেও সেল আনতে পারি, আমরা যে রেটটা দিছি সে রেটটা আমাদের মান্থলি এসে কস্টিং প্রফিট দাঁড়াবে 4200 টাকা। সো এটা আর যদি আরও ডিটেলস আপনাদেরকে, যেহেতু এটা একটা অনেক কিছু ফাংশন অ্যাড করে করা, সেক্ষেত্রে হয়তোবা এক ক্লিকে আপনারা করতে পারবেন, বাট এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন না। সো আরও যদি আমি একটু সহজ করে দিই, মনে করেন যে আমার টোটাল কস্টিং এক মাসে গেছে 3350 টাকা। এখন মনে করেন যে আমি হলো শুরু করলাম $15 নিয়ে। আচ্ছা, এটা $15 তো গেলই। আমি মনে করেন যে $15-এ, আচ্ছা সরি, <laughs> প্রথমে আমার প্রোডাক্ট প্রাইসটা ধরতে হবে। প্রোডাক্ট প্রাইস আমি মনে করেন যে প্রোডাক্ট আমার 100 টাকায় কিনা, আমি সেল করতেছি 299 টাকা বা 250 টাকা, একেবারেই লো রেট যদি ধরি তাহলে আমার 150 টাকা পার প্রোডাক্ট সেল করলে প্রফিট আছে, কিন্তু এটাই টোটাল প্রফিট না, নেট প্রফিট না। সো এখন যদি পার ডলারে আমরা দুইটা করে সেল করি সেক্ষেত্রে আমাদের দাঁড়াচ্ছে 300 টাকা। হ্যাঁ, সো 300 টাকায় যদি সেল করি, 300 ইন্টু, এখন আমরা $15 দিয়ে শুরু যদি করি, 300 ইন্টু 15, 4500 টাকা। ওকে, সো 4500 টাকা থেকে আমরা আমাদের যে $15 যে কস্টিংটা আছে 2100 টাকা। সো এটা হলো আমরা যদি মাইনাস করি 2400 টাকা। হ্যাঁ, 2400 টাকা এটা আমার ফার্স্ট প্রফিট। এটা হলো দেখা গেলো 7 দিনও হতে পারে। আবার যেহেতু আসলে $15, $15 $2 করে আমাদের দিলে আমাদের ভালো হবে। সো যদি কেউ মনে করে যে না আমি $2 না, আমি ফার্স্ট টাইম $1 থেকেই শুরু করব, $1 আসলে তেমন একটা রেসপন্স আমরা পাবো না, $2 থেকে আমাদের শুরু করতে হবে। সো এটা আমাদের 7 দিনের একটা প্রফিট এসে দাঁড়াচ্ছে, 60 ডেজ প্রফিট। এবার আমরা টোটাল মাসে যদি হিসাব করি, এখানে মনে করেন যে 7 দিনের প্রফিটটা আসলে এখন 4 7 28, 4 ইন্টু 4, 4 ইন্টু 2400, 2400 সব কিছু বাদ দিয়ে সেক্ষেত্রে আমার আসছে হলো 9600 টাকা। সো 9600 থেকে এখানে আমার আরও কস্টিং আছে। ফার্স্ট মান্থে আমার ওয়েবসাইট প্রতি মাসে আমাকে এটাই করতে হবে, ডোমেনটা এক বছরের জন্য। এটা অ্যাকাউন্ট তো এখানে হিসাবটা দিয়েই দিলাম, যখন আপনি ডলার শেষ হয়ে যাবে তখন আবার নিতে পারবেন। এটাও আপনাকে লাগছে না, এটাও লাগছে না। সো অ্যাভারেজে আমরা যদি এবার 9600 থেকে টোটাল আমি মনে করলাম যে 2100 টাকা বাদ দিয়ে 490 যোগ 50 যোগ 500, 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা। আরও মনে করেন যে আমি অন্যান্য খরচ দিয়ে আরও 2000 টাকা মাইনাস করলাম, কারণ যেহেতু সফট এটা ম্যানুয়ালি ওইভাবে হিসাব হয় না। তারপর আমি একটা হিসাব করে দিলাম, তাহলে টোটাল হলো 3000 টাকা আমি এখানে মাইনাস করলাম, 3600 করলাম, আরও 600 টাকা আমি বাদ দিলাম, দেওয়ার পর আমার এসে দাঁড়াচ্ছে 6000 টাকা। হ্যাঁ, এখন এটা হলো আমার ফার্স্ট সব কিছু বাদ দিয়ে ডলার কস্টিং মাস্টিং বা অন্যান্য যে খরচ থাকবে সেগুলো বাদ দিয়ে আমার প্রথম মাসে প্রফিট দাঁড়াচ্ছে হলো 6000 টাকা। এর পরবর্তীতে এটা যখন আমরা স্কেলিং করব, কারণ এটা তো শুধুমাত্র $2 আমাদের পড়ে থাকলে হবে না, সেক্ষেত্রে আমাদের ডলার বাড়াইতে হবে। এটা আরও বেশি হবে, কারণ এখানে আমি একদম কম করেই ধরছি, সেক্ষেত্রে আরও বাড়বে। যাই হোক, সো এর পরবর্তীতে 6000 টাকা আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে কোথায়? ওয়েবসাইট, তারপরে অ্যাড অ্যাকাউন্ট মানে অ্যাড ডলার, তারপরে per customer minute costing, internet costing, ঠিক আছে। সো এইগুলো দিলে দেখা গেলো আমাদের প্রফিটটা যদি আমরা এর পরবর্তীতে, এর পরেরটাই আমি একবার হিসাব করে দিই। মনে করেন যে আমরা সেম প্রোডাক্ট নিয়েই কাজ করতেছি দ্বিতীয় মাসে, কারণ দ্বিতীয় মাসে আমরা হয়তো বা সেম প্রোডাক্ট দিব না, আরও যাতে ভালো প্রফিট করতে পারেন সেরকম আমরা প্রোডাক্ট দিব যাতে থেকে আপনার প্রফিটটা বেশি হয়। সো আমি ধরি দ্বিতীয় মাসে আমরা সেম প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি এবং এটাকে আমরা ই করছি কি, আমরা প্রতিদিন $5 করে করব। হ্যাঁ, সো যদি $5 করে করি সেক্ষেত্রে আমাদের আসতেছে হলো পার ডলারের সেমই থাকছে ইন্টু 5, তাহলে হচ্ছে 1500 টাকা, 1500 টাকা। এরপরে 1500 ইন্টু, সরি আমার এখানে একটু ভুল হয়েছে, আমাদের 1500 টাকা 300 ইন্টু 1500, 1500 ইন্টু আমাদের ডেলি তাহলে কত ডলার যাচ্ছে এখানে, আচ্ছা, এটা আসলে ম্যানুয়াল হিসাব করতে গেলে একটু ঝামেলা, আমি ম্যানুয়াল হিসাবটা নাই করি, কারণ এখানে আমরা যখন পরবর্তী মাসে যদি এটা আরও বাড়াই, আমি যদি মনে করেন যে এই যে পরবর্তী মাসে আমাদের এখানে হিসাব যেটা করা আছে অ্যাভারেজে যদি আমরা বাড়াই, সেক্ষেত্রে আমরা যদি একেবারেই লো কস্টিং করি অন্যান্য প্রোডাক্টে, সেক্ষেত্রে পার প্রোডাক্টে আমাদের ৬,৬০০ টাকা থাকবে। তারপরে যদি দুইটা সেল থাকে $1, সেক্ষেত্রে আমাদের প্রায় ৪২,০০০ টাকা প্রফিট থাকবে। সো আসলে এতটা আমি বলবো না, এত আপনাদেরকে ধরবো না। দ্বিতীয় মাসে আমরা ধরবো যে অ্যাভারেজে সব কিছু বাদ দিয়ে যাতে আমাদের ১২,০০০ প্লাস প্রফিট থাকে বা 10-এর ভিতরে থাকে। তারপর আস্তে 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 আমাদের বিজনেসকে আমরা ডেভেলপমেন্ট করব, কারণ যত ডেভেলপমেন্ট করতে যাব তত আসলে কস্টিং আমাদের বাড়বে। সো এই জিনিসগুলো যে কি কোন সময় কোনটা আমাদের লাগবে সে জিনিসগুলো আমরা ধাপে ধাপে এই করে দিব। আমাদের যে গ্রুপটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করছি, এই গ্রুপে যারা সব কিছু সেট আপ আছে তাদেরকে আমরা আস্তে আস্তে প্রতিটা এক একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে নিয়ে যাব। সো এখন অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই আপনাদের সাথে ড্রপশিপিং করতে গেলে বা উইনিং প্রোডাক্টগুলো নিতে গেলে বা ওই উইনিং প্রোডাক্টগুলো কীভাবে আমরা সেল করব, এই জিনিসগুলো নিতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে প্রথমে চলে যেতে হবে E-LearnX XYZ। এখানে যাওয়ার পরে এখানে যাই থাকুক, আমরা হয়তো বা সামনের মাসের থেকে ৯৯০ টাকা এটা চলে যাবে। আপনারা চলে যাবেন, আপনার আসনটি বুকিং করুন। এখানে যাওয়ার পরে দেখবেন যে ২৯০ টাকা আছে আর কি। সো এই ২৯০ টাকাতে আপনার নাম নাম্বার দিয়ে এটা হলো ই করে দিবেন বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে। আপনি যে পেমেন্ট মেথড ইউজ করেন সেটা দিয়ে এগ্রি দিয়ে আপনি প্লেস অর্ডার করে দিলে একটা গ্রুপ লিঙ্ক পাবেন, ওই গ্রুপ লিঙ্কে আপনি জয়েন হয়ে যাবেন। সো এটা হলো আমরা খুব দ্রুত হয়তো বা ৯৯০ টাকা করে দিব, কারণ আমরা চাচ্ছি যারা আসলেই অনলাইনে ইনকাম করতে চায় বা ই-কমার্স বিজনেস করে ইনকাম করতে চায়, শুধুমাত্র তারা যেন আমাদের সাথে অ্যাড হয়। এবং এখানে আরও কিছু জিনিস আপনাদের দিনে আমাদের প্ল্যান আছে, আমাদের প্রায় 30টা মতো প্রজেক্ট আছে আর কি, 22টা রানিং, 30টা মতো প্রজেক্ট। এই প্রজেক্টটা আমরা প্রতিটা জেলা এবং উপজেলাতে একজন করে লিডার হিসাবে সেট আপ করবো। এখানে কোনো কস্টিং আপনাদের লাগবে না এবং এই লিডার কিভাবে হিউজ পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারে সে জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতেছি। সো এটা হলো আমাদের এই পার্টের শেষ ভিডিও। সো কেউ যদি মনে করেন যে না আমরা আসলে নিজেরা করতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনারা নিজেরা ভিডিওগুলো দেখে আপনারা শুরু করতে পারবেন, সমস্যা নেই। আর তারপরে যদি আপনি মনে করেন যে না আপনাদেরকে উইনিং প্রোডাক্ট নিয়ে, এখানে কিন্তু আমরা 99% ইনকাম গ্যারান্টি করতেছি, যাতে মানে আমরা যে সিস্টেমে আপনাকে কাজগুলো করাবো এখানে আসলে লস করার কোনো আসলে অপশন আপনি পাবেন না, কারণ যে প্রোডাক্টগুলো হিউজ পরিমাণে সেল হয় শুধুমাত্র সেই প্রোডাক্টগুলোই আপনাকে আমরা দিব, যাতে করে আপনার প্রথম মানে আপনাকে বিজনেস করতে করতে বুঝতে বুঝতেই কিন্তু আসলে লসের সম্মুখীন আপনারা হয়ে যান। কিন্তু যখন আপনি বিজনেস শুরু করে ইনকাম করতে পারবেন তখন কিন্তু যে প্রবলেমগুলো আপনারা ফেস করেন সেগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনাদের বোঝা, আপনারা বুঝতে পারবেন এবং যে কোনো বিজনেসকে আপনারা মনে করেন যে গ্রো করতে পারবেন। সো তাই আপনারা যদি মনে করেন যে আমাদের সাথে অ্যাড হবেন, সো এখনই আমাদের সাথে অ্যাড হতে পারেন বা যে কোনো সময় অ্যাড হতে পারেন। তবে আমাদের যে অফারটা চলতেছে এটা খুব দ্রুতই আমরা আসলে ক্লোজ করে দিব। ক্লোজ করে আমরা শুধু রিয়েল পার্সনগুলো অ্যাড করব। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।